আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা কোয়েল পাখির একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। তো আজকে বিকালে আমি একটা দেখতে পাচ্ছি একজন বলছে উনি পরামর্শ চাচ্ছে যে বাড়িতে ওনার 7টা কোয়েল পাখি পালন করছি, 6টা মেয়ে একটা ছেলে পাখি, 42 দিন বয়স হচ্ছে এবং এখানে বর্তমানে উনি জিস ব্যাট খাওয়াচ্ছে, এটা হচ্ছে একটা জিঙ্ক আর জিঙ্ক সাপ্লিমেন্ট খাওয়াচ্ছে, পানির সাথে মিশিয়ে খাবার দিচ্ছি ব্রয়লার স্টার্টার। <clears throat> ভালো ডিম পাড়ার জন্য উনি কী ধরনের পরামর্শ চাচ্ছে এমন একটা বিষয়। তো আমি সর্বপ্রথম ওনাকে বলবো যে আপনি যেহেতু এখন মোটামুটি ডিম পাড়ার একটা সময় হয়ে আসছে, টোটাল এই প্রশ্নটা করে উনি ওনার পরামর্শটা চাচ্ছে। তো ওনাকে বলি যেহেতু এখন ডিম পাড়ার সময় হয়ে আসতেছে, আপনি একটু ভালো যত্ন নেবেন সর্বপ্রথম। আর দ্বিতীয়ত হচ্ছে যদি ওষুধ এই সময় কী ওষুধ খাওয়াতে পারেন এই বিষয়টা যদি আপনাকে বলতে চাই, তাহলে আপনি বলবো আপনি একটা ইসেল এবং ইসেলের সাথে হচ্ছে ক্যালপ্লেক্স, ক্যালপ্লেক্সটা হচ্ছে স্কোয়ারের। তো এই ইসেল এবং ক্যালপ্লেক্স এই দুটো, ক্যালপ্লেক্স হচ্ছে ক্যালসিয়াম, তো এই দুটো যখন একসাথে খাওয়াবেন 1 মিলি 1 লিটারে করে আপনি প্রতিদিন সকালে এবং বিকালে খাবারের সাথে দিবেন। আর দুটোটা ওষুধ একসাথে দিতে পারবেন, এতে কোনো ঝামেলা হবে না বা কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর খাবারের যে বিষয়টা আপনি যেটা ব্রয়লার গ্রোয়ার দিচ্ছেন বলতেছেন বা স্টার্টার দিচ্ছেন, যাই দিচ্ছেন না কেন, আমি মনে করি যেহেতু ডিম পারতেছে তাহলে এই ক্ষেত্রে ডিম পাড়ার সময় যেহেতু এখন হয়েছে, এখন আপনি লেয়ার লেয়ার ওয়ান খাওয়াতে পারেন। কেননা বলেন মুরগি বলেন পাখি বলেন এই জন্য বা হাঁস বলেন, যখনই ওরা ডিমের সময় হয়ে আসে বা ডিম পাড়ার একটা উপযুক্ত সময় আসে, তখন ওই ক্ষেত্রে আপনাকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াতে হবে। তো আমি আপনার কমেন্ট অনুযায়ী আপনাকে পরামর্শটুকু দিয়েছি যে আপনি ওষুধ হিসেবে যদি খাওয়ান তাহলে ক্যালপ্লেক্স এবং ইসেল খাওয়ান 1 মিলি 1 লিটারে করে। আর হচ্ছে খাবারের যদি ক্ষেত্রে হয় তাহলে ক্ষেত্রে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়ান, ইনশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। আর সর্বশেষ হচ্ছে এইগুলো ছাড়াও সবচেয়ে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনাকে এদেরকে প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে। যেহেতু ডিম পাড়া কোয়েল পাখিগুলো, এদের একটু এই সময়টা একটু যত্ন আপনার নিতে হবে, টাইম টু টাইম ওদের খাবার, টাইম টু টাইম একটু পানি, এগুলো ওদেরকে দিতে হবে, কোনো কিছু যাতে অভাব না হয়। পাশাপাশি হচ্ছে এদের শেড বা এরা খামার যেখানে বসবাস করছে এখানে অক্সিজেনটা যাতে প্রপারলি আসে, পাশাপাশি হচ্ছে কোনো প্রকার যাতে ওদের মল থেকে গ্যাস সৃষ্টি না হয়, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। মল যখন হবে যতটুকু সম্ভব যত দ্রুত সম্ভব এগুলো পরিষ্কার রাখা, এই বিষয়গুলো একটু খেয়াল দেখবেন। আর যেহেতু এখন শীতকাল, প্রচণ্ড পরিমাণের ঠান্ডার একটা আভাস চারপাশে আছে, এক্ষেত্রে একটু ভালো করে যেদিক থেকে বাতাস আসবে ওই দিক থেকে আপনি পর্দা নামিয়ে রাখবেন, আর ঠান্ডাটা যাতে না লাগে ওই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।